মগো বরিশালে এক্সের মাইয়া আছে সুন্দর সুন্দর, আমরা তার ভিতরে একজনকে প্রপোজ করিয়া সুন্দর করে দেখি আমরা বিয়ে করে লই যাবেন। মগো একটা সুন্দর একটা আত্মীয় স্বজন হয়ে যাবে, আমরা এমনি বোঝেন না আমরা।
বুঝছি আপনার কথা, আর আমার কওয়া লাগবে না।
হ্যাঁ, আমি তো কোয়া লাগবে না দেখিয়ে পারলাম, তুমি তো বোঝো না। তোমার এই মামাই পেটটাই আছে, বাট কিছু নাই পেটের ভিতরে। পেটের ভিতরে থাকতে হবে, মাথার ভিতরে থাকতে হবে। তো পেটটা খালি করে মাথার ভিতরে ঢুকান, কাজে লাগবে। চলেন গাইস, বেশি কথা না বলে আপনাদের আরো সৌন্দর্য দুটো স্থান আপনাদের আমরা ভ্রমণ করে দেখাই দিই। আসেন আমাদের সাথে।
আমি তো এদের মধ্যে একটু ঢুকতে বই বন্ধু, তুমি আমার একটু ধরো।
হ্যাঁ আচ্ছা, তুমি do do do.
বন্ধু, এটা ভালোই লাগে এ বেটা।
ওহো, এক্সের ভালো লাগে।
তুমি আমার একটু আটটা ধরে বাইর না বন্ধু, আমি 3 মাসের মধ্যে হান্ডে গেছি, আমার তো খাইয়ে লাইতেছে বন্ধু।
হ্যাঁ বাবা,
তুই আমার একটু বাইর। এই রে বাবা রে বাবা, দাঁতের মধ্যে তো বাইরে তো খুবই কষ্ট রে বাবা। তুমি আমার 3 মাসের মধ্যে বাইর করলা কেমনে কও?
হ্যাঁ দেখো দেখছো, তোমার খাইয়ে ফেলাইছে মাছটা। হ ও মা, মাছের লেজুরটা তো কত বড়, বাড়তে লই যাম।
এই মাছের ভিতরে আমি কেমনে ঢুকছি?
এই মাছ, এ ধরো বন্ধু, মোরা বাড়তে লই যাম, বাড়তে নিয়ে এবার বাইজে খামু। ধর
তুমি এই এত বড় মাছটা কেমনে জাগাই নেবা আমার একটু কও।
কে মাথা ধরে লই যাবো?
তোমার এত জাগাই দি
দাও দাও, মাথা ধরে লই যাম। ওই বাসটা নিয়ে বড় একটা করে আনি, এর উপরে বাইজে তেল দিয়ে এবার খামু আর দুইজনে লও।
ধরো দেই, ধরো দেই বন্ধু তাইলে।
হ্যাঁ ধরো ধরো। ও বাবা, ইয়া যে ওজন, একশোর ওজন, এ মাই মুই পারি না, মুই পারি না বাবা, লেই হুদে ওজন, ওজন ওজন।
ওরে বাবা রে বাবা, এটা জাগানো যাইতেছে না বন্ধু। তুমি তো কেমনে মাথা করে নেবা, জাগাই যেতে পারতেছো না।
এই আমরা একটা কাজ করি, বরিশাল যাইয়া ভিতর দিয়া শহর দিয়া আমরা তো একটা ই লই যাই, যাইয়া ওই ট্রাক্টর লই যাই।
একটা ওই ট্রাক্টরে কেমনে নেবা তুমি এটা?
ও তাহলে বেকু লই যাই, বেকুতে উস্কে লই যেতে হবে, বাইঙ্গে বুড়ি বুড়ি করে লই যাই, নিয়ে তেলে ওরে বাইজিয়া এবার তোরে দিব না, মুই খামো না, বুঝছো?
না, এত বড় মাছটা খাইতে তুমি আল্লাহ পারবা না।
দেখলো কিন্তু করছি আমি তোরে দিব না, তুই ওই ইটনে লেজুরের মাথায় দিয়ে একটু লই যাস। এত কথা কইস না মনো, ছোট তুই, ছোট তুই ছোট মানুষ, তুই বেশি খাইতে পারবি না, পেট অসুখ হইবে লাস্টে।
এত বড় মাছটা আমি নেবো, তুমি আমার একটু লেজুরের মাথা দিয়ে দেবা কেন?
আমি চাই না আমার বন্ধুর পেট অসুখ হয়, তুই যা পারো তুই।
না না, তোমার এত বোঝা লাগবে না।
তোমার আমি কইছি না লেজুর হুন দিব না, তুমি এই খাবা না।
আমি এত বড় মাছটা তোমার আল্লাহ কষ্ট করে লেজুর নেবো কেন?
লেজুর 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 সবচেয়ে ভিটামিন বেশি, ওইটা তোমার আমি কইছি, আমি বন্ধু না, আমি তোমার ক্ষতি চাই না তো।
এটা কি তুমি রিসার্চ করছো?
আও তুমি, এই তুমি আও, তুমি আও, এই মাছ আমি এই মনে একটু পরে। এই চলো।
এই যে তুমি বুঝবা না,
এদি পান খাই, এই গাছও পান খাওয়া ধরছে এখন।
তুমি আর কম নাই পড়ছো।
ও ভাই, আদি একুলে জায়গা নাই, এদি পড়বে তুমি পড়বেশ নিচে।
কোন দিকে যায়?
তুমি পড়তেই পারো না, তুমি মূর্খ,
প্রবেশ নিষেধ, প্রবেশ।
তুমি তো মূর্খ, তুমি তো পড়তেই পারো না। ওই যা কি লাগছে ভালো হয়ে আমার,
এই চশমা তো এই লোক সই দেই না, এমনিতে সই ঠাউয়ার পাই না।
তুমি ওইটা একটু খুললে লাও।
অনেক দিন লেখা প্রবেশ নিষেধ। ও প্রবেশ তুই প্রবেশ নিষেধ, ওদিকে যাওয়া ঠিক না, ওদিকে ওদিকে চলো, ওদিকে চলো।
তুমি মোটেও শিক্ষিত না। তোমার এই তুমি কি লেখাপড়া করছো?
এই তুমি জানো না আমি গত বছর মেট্রিকে আমি মনে করো যে একটু বাইকে ফেল করছি, একটু বাইকে ফেল করছি, একটু বাইকে ফেল করছি, তুমি বোঝো না।
ও তুমি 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 কি স্কুলে যাও?
স্কুলে আমি আসছি বেটা, আমি এখন ভার্সিটিতে পড়ি,
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ভার্সিটিতে পড়ি।
তুমি ভার্সিটিতে পড়ো?
হ্যাঁ,
তুমি ভার্সিটি বানান করো দেই।
ভার্সিটি BYZ varsity.
না না না, তোমার তো ভার্সিটি বানান হয় নাই।
কেন হয় না?
তুমি কেমনে ভার্সিটি পড়ো?
এই যে ভার্সিটি আমি দেখলাম, বি মানে ভার, সি মানে সিটি, ভার্সিটি।
তো তোমার শিক্ষক কে?
আমার শিক্ষক রবিউল স্যার।
রবিউল স্যার।
হ্যাঁ, ইংলিশ পড়বো স্যার, খালি খালি আমার ইংলিশ কয় কয় how do you funny, how do you funny Sagar, তুমি ফানি ফানি।
তোমারে ভালো করে শিক্ষা দিতে পারে নাই, তোমারে ভালো করে শিক্ষা দিতে পারে নাই। এটার অর্থ কি?
আমি নিজেও জানি না, আমি তো ইংলিশ ভালো একটা পারি না, কিন্তু আমি এতটুকু জানি যে BC varsity.
তোমার মতো ছেলে দিয়ে কিছুই হইবে না এই দেশে।
কেন বিসি ভার্সিটি হয় না?
না না, তোমার মতো ছেলে কিছুই হইবে না।
গাইস আপনারা বলেন বিসি ভার্সিটি হয় না? বিতে ভার, সিতে সিটি, ভার্সিটি, কত সুন্দর।
তোমার মতো স্টুডেন্ট যদি বাংলাদেশে আর 10টা থাকে তাহলে বাংলাদেশ মরিয়ে যাইবে।
তাহলে বাংলাদেশ উন্নত হয়ে যাবে, এরকম খয়রাতি থাকবে না। আমাদের বরিশাল উন্নতি কিসের জন্য জানো?
কিসের জন্য?
আমার জন্য।
তোমার জন্য। তুমি বরিশালে কে দা?
ইয়েস, আমি বরিশালের সামনের।
এমপি। ও মা, আমি এমপির লগে আছি।
ইয়েস গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, আরো সুন্দর দুই একটা দর্শক আছে, আপনাদের আমরা সুন্দরভাবে দেখাই দেব।
চলো চলো চলো।
আপনারা এখানে সৌন্দর্য উপভোগ করুন, এখন আমাদের সাথে থাকুন, আপনাদের আমরা ভালো ভালো সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের সুন্দরভাবে দেখাই দেব এবং আপনারা আমাদের সাথে থাকুন। বিনোদন।
এরম এরম করবে না, এরম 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 করবে না।